আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই রেসিপিটা দেখে আপনারা আরও খুশি হয়ে যাবেন। আজকে পারফেক্টভাবে কীভাবে বুন্দিয়া বানাতে হয় সেই রেসিপিটাই শেয়ার করব। চলুন তবে দেখে নিই পারফেক্টভাবে বুন্দিয়া কীভাবে তৈরি করা হয়। ফার্স্টে আমি নিয়ে নিয়েছি কাপ মেপে বেসন। বেসন আমি দেড় কাপ মতো বেসন নিয়েছি এখানে, আর এক কাপ মতো পানি নিয়েছি। বেসন আর পানির পরিমাণটা হচ্ছে বেসনের চার ভাগে তিন ভাগ পরিমাণ পানি নিতে হবে। প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে বেসনটাকে তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি নিয়ে একটু শক্ত খামির তৈরি করতে হবে। প্রথমে সেই বেসনের খামিরটাকে অনেকটা সময় ধরে হাত দিয়ে মাখাতে হবে। ঠিক এরকম করে মাখতে হবে অনেকটা সময় ধরে, প্রায় দশ থেকে বারো মিনিট মতো মাখতে হবে। মাখার পরে এরকম একটা সফট গোলা তৈরি হবে আর দেখতেও অনেকটা সাদা হয়ে যাবে। আপনি দেখলে বুঝতে পারবেন যে এটাতে অনেকটা পরিবর্তন চলে এসেছে। এরপর বাকি যে পানিটুকু ছিল সেই পানিটুকু আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে খুব সুন্দর একটা গোলা তৈরি হয়ে গেলো, স্মুথ একটা গোলা। এই লিকুইডটার ঘনত্বটা কেমন দেখলে বুঝতে পারছেন, এটা উপর থেকে ছাড়লে একটু দাঁড়িয়ে থাকছে না, একদম মিলিয়ে যাচ্ছে সাথে সাথে। ঠিক এরকম পর্যায়ে রাখতে হবে বেসনের গোলাটাকে। আজ দুই কালারের বুন্দিয়া তৈরি করব। এই জন্য প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি, পাশে আরেকটা পাত্র নিয়েছি, সেখানে অল্প কিছুটা পরিমাণে গোলা নিয়ে নিচ্ছি। সাথে নিয়েছি ফুড কালার, যে কোনো ফ্লেভারের ফুড কালার নিতে পারেন আপনি। এখানে রেড কালারটা হলে সবথেকে বেশি ভালো হয়। আমার ছিল অরেঞ্জ কালার, এজন্য আমি অরেঞ্জটা দিয়ে করেছি। সামান্য একটু ফুড কালার দিয়ে খুব ভালো করে গোলাটার সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে গোলাটা কালার চলে আসবে। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণে তেল আমি দিয়ে দিলাম। নিয়েছি সাথে একটা ঝাঁঝি চামচ এবং কাপের মধ্যে সেই গোলাটা। ফার্স্টে আমি হোয়াইট কালারের গোলাটা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে অল্প কিছু পরিমাণে চামচের উপর দিয়েছি এবং কোনো নাড়াচাড়া করছি না, আস্তে আস্তে করেই এগুলো নিচে পড়ছে আর দেখতে পাচ্ছেন নিচ থেকে উঠে আসছে। এই ঝাঁঝি চামচটাকে তেল থেকে মিনিমাম এক বিঘাত পরিমাণ উঁচু রাখতে হবে। বুন্দিয়াগুলো দেওয়ার পরে বেশি সময় ভাজা যাবে না, এগুলো একদম কম সময় ভাজতে হবে। অল্প কিছুক্ষণ পরে এটাকেও তুলে নিতে হবে হালকা কালার চলে আসলেই, কারণ বেশি ভাজা হয়ে গেলে বুন্দিয়ার ভিতরে রস প্রবেশ করবে না। এ পর্যায়ে তৈরি করছি ফুড কালার দেওয়া যে গোলাটা আছে সেটা দিয়ে বুন্দিয়া। দেখতে পাচ্ছেন প্রসেসে আমি কাজটা করছি। অল্প কিছুটা পরিমাণ চামচের উপর নিয়ে আমি রেখে দিয়েছি, ওখান থেকে আস্তে আস্তে নিচে থেকে পড়ছে নিচে, আর সঙ্গে সঙ্গে নিচ থেকে উপরে উঠে আসছে বুন্দিয়াগুলো। আর অবশ্য চুলার আঁচটা মিডিয়াম হাইতে রাখতে হবে, তা না হলে বুন্দিয়াগুলো একদম চ্যাপটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে।
একই প্রসেসে আমি সবগুলো বুন্দিয়া তৈরি করে নিচ্ছি। ফুড কালার এবং হোয়াইট কালার দুটোই আলাদা আলাদা করতে হবে, আর প্রত্যেকবার এই ঝাঁঝি চামচটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, আর না হলে বুন্দিয়াগুলো একদমই ভালো হবে না খেতে, আর শেফগুলো দেখতেও একটুও ভালো লাগবে না। এই জন্য প্রত্যেকবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এর আগেও আমি একটা বুন্দিয়ার রেসিপি দিয়েছিলাম, সেখানে আমাকে অনেক আপুরা কমেন্টস করেছে যে দুই কালারের বুন্দিয়া কীভাবে তৈরি করে। আজকে সেই আপুদের জন্য এই রেসিপিটা আমি করেছি। আশা করি তাদের সাথে আপনাদেরও অনেক উপকার হবে। দুই কালারের বুন্দিয়া আপনারা কিভাবে তৈরি করবেন এবং পারফেক্ট বুন্দিয়া কীভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। শুধুমাত্র দুইটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে যে এত ভালো করে বুন্দিয়া তৈরি করা যায় আমি না করলে বুঝতেই পারতাম না। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো রান্নার রেসিপি জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব সহজ পদ্ধতিতে এবং অল্প উপকরণে কীভাবে রান্নাগুলোর রেসিপি আপনাদের শেখানো যায়। আমি প্রত্যেকটি রেসিপি করার সময় নতুনদের কথা মাথায় রাখি, যারা অল্প উপকরণে অল্প সময় রান্নাগুলো করতে চান তাদের জন্যই আমি রেসিপিগুলো করে থাকি। দুই কালারের বুন্দি আমার তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডিফারেন্সটা আপনারা। এটা লাল কালার হয়েছে এবং ওটা হয়েছে হলুদ কালারের। যদি এখানে আমি রেড কালারটা ইউজ করতে পারতাম তাহলে কালারটা আরও গাঢ় আসতো। যেহেতু আমি অরেঞ্জ কালার ইউজ করেছি এই জন্য কালারটা একটু হালকা এসেছে। এতে কোনো প্রবলেম নেই, আপনারা নিজেদের মতো কালারটা ইউজ করতে পারেন। এরপরে আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ভেঙে দেখিয়ে দিয়েছি আমি কতটা ক্রিস্পি হয়েছে এটা। দুই কালারের বুন্দিয়া একসাথে মিক্স করে নিচ্ছি আমি একসাথে। মিক্সড করা হয়ে গেছে অলরেডি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, গরম হওয়ার আগেই দিয়ে দিচ্ছি চিনি। আমি যে পরিমাণে বেসন নিয়েছি ঠিক সেই পরিমাণে চিনি দেব এবং চিনির পরিমাণে আমি পানিটা দিয়ে দেবো। এক কাপ পরিমাণ বেসন নিয়েছি তাই এক কাপ পরিমাণ চিনি এবং এক কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিটাতে যখন বলক উঠতে শুরু করবে তখনই আপনি ভাজা বুন্দিয়াগুলো পানির মধ্যে দিয়ে দেবেন, অর্থাৎ চিনি পানির মধ্যে দিয়ে দেবেন। এখানে চিনির পানির মধ্যে আপনি এলাচ গুঁড়ো ইউজ করতে পারেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আমার এলাচ ফ্লেভারটা ভালো লাগে না, এই জন্য আমি অ্যাড করিনি। ঠিক এরকম করে কিছুটা সময় মিডিয়াম লো আঁচে জাল করতে হবে। এরপর রস থাকা অবস্থায় এটাকে জাল কমিয়ে একদম অফ করে দিতে হবে। আর চেষ্টা করবেন সবসময় এ ধরনের একটা ঝাঁঝরি চামচ ইউজ করা, যাতে আপনার নাড়তে সুবিধা হয়।
চুলাটা আমি বন্ধ করে দিয়েছি এ পর্যায়ে। এবার আমি ঢেকে দিচ্ছি। কিছু সময় পর আমি আবার চলে আসব। দশ মিনিট পর আমি আবারও চলে আসলাম। দেখুন একদম ভিজে রসে টইটুম্বর হয়ে গেছে বুন্দিয়াগুলো। কালারটা কতটা সুন্দর এসেছে দেখলে বুঝতে পারছেন অলরেডি। বুন্দিয়া বানানো কিন্তু একদমই সহজ, বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন। মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।